ঢাকা বিশ্ববিদ্যালয় সংঘর্ষ, শতাধিক আহত। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোটা সংস্কার আন্দোলনকারী ও ছাত্রলীগের মধ্যে সংঘর্ষ শুরু হয়। দুই পক্ষের দফায় দফায় সংঘর্ষে শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। তাদের মধ্যে বেশ কয়েকজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। সোমবার বিকেল 3টা থেকে মুখোমুখি অবস্থান নেন আন্দোলনকারী শিক্ষার্থী ও ছাত্রলীগ নেতাকর্মীরা। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় আবাসিক হল, ঢাকা মহানগর উত্তর ও ঢাকা মহানগর দক্ষিণ এবং কেন্দ্রীয় কমিটির নেতারা রড, লাঠি, লোহার পাইপ, বাঁশ, হকিস্টিক, স্টাম্প ইত্যাদি নিয়ে হামলায় অংশ নেন। প্রথমে বেলা 2টা 50 মিনিটের দিকে ঢাবির হলপাড়ায় দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটে। এরপর সেটি সংঘর্ষের রূপ নেয়। দুই পক্ষের ইট পাটকেল নিক্ষেপ করতে থাকে। কোটা সংস্কার আন্দোলনকারীদের হাতেও লাঠিসোঁটা দেখা যায়। এক পর্যায়ে ছাত্রলীগের ধাওয়ায় আন্দোলনকারী শিক্ষার্থীরা ভিসি চত্বর অংশ নেয়। বেলা সাড়ে 3টার দিকে সেখানে দুই পক্ষের সংঘর্ষ শুরু হয়। এ সময় ছাত্রলীগের সবকটি ইউনিট একযোগে হামলা করেন। তাদের ধাওয়ায় ছত্রভঙ্গ হয়ে যায় আন্দোলনকারী শিক্ষার্থীরা। এরপর শুরু হয় হামলা। আন্দোলনকারীদের ধাওয়া দিয়ে ধরে ধরে পেটাতে থাকে ছাত্রলীগ নেতাকর্মীরা। এ সময় বেশ কয়েকজন আহত হয়। তাদের মধ্যে বেশ কয়েকজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে।